Hello friends, good morning. সবাকে পুষনার অনেক অনেক শুভেচ্ছা জানালুং। তো <clears throat> মোর গা ধোয়া শেষ, এলা তোমরা এগিলা দেখলেন কয়টা বাজে। তো মুই সেই 3টের থাকি বসি আছং, মানে গা ধুবার যাবা লাগছং, হাজবেন্ড কয় ধুইস না, ধুইস না। তো আমার তো এটা হ্যাবিট হয়ে গেছে সকাল সকাল গা ধোয়া, মানে ছোটবেলার কথা মনত পড়ে এই দিনটা আসলে। মা সবাকে ডাকে ডাকে 3টে, 2টে, মানে 3টাতে আর কি, 3টে, সাড়ে 3টে তুলি তুলি সবাকে গা ধোয়াইছে ছোটবেলাতে। তারপরে অভ্যাসটা থাকি গেছে আমার। তো এই পুষনার দিন আর কি, বিহুর দিন সবাই মিলি আমরা সবাই বাড়ির যত ভাই বোনে থাকি সবাই, <clears throat> মা তো উঠি পিঠে বানায়, ঠাকুরের পূজা দিয়ে তারপরে আমরা সবাই গা পা ধুয়ে বাবার লগত আগুনের গোড়ত আর কি বসি আগুন পোয়াছি, আর ওটি মা পিঠে দিছে, পিঠে খাইছি। তো দিনটা খুব মনত পড়ি গেছে। তো আজিও মোর কেনেবা হঠাৎ করে ঘুম ভাঙি গেছে, মানে কালি ওই চিন্তাটা মোর মাথাত আছিল যে কালকে তাড়াতাড়ি গা ধুম হয়তো বা, তার জন্যে। যাই হোক, একটা হ্যাবিট তো ছোটবেলার না, এটা তো আর ফট করে যাবার না, আর হ্যাবিটটা না যাওয়াই ভাল। কারণ এই দিনগুলো সবসময় মানে বাঁচিয়ে রাখাটা খুব দরকার, আমার ছাওয়া পোয়াগুলো শিখবে তার জন্যে। তো মোর বেটা তো এলা ছোট আছে, তো সে ঘুমাইছে, তোমরা এগুলা দেখে দেন অল্প। দেখাই না যায়। তো ওকে তো সকালে তুলি দিলে হাল্লা কান্দিবে, তার জন্যে খানিক বড় হলে ওকে এমন করে গা ধোয়াম। যাই হোক, হাজবেন্ডও ঘুমিয়ে আছে, যার যেটা আর কি অভ্যাস ছোটবেলার থাকি, তো ওইটাই। এমনি হয়তো ছোটবেলায় মানে অনেকে থাকে না, সবারই জায়গা জায়গার অল্প কালচারগুলো অল্প অন্যরকম। তো আমরা ছোটোর থেকে মা যেটা শিখিয়েছে ওইটা শিখছি, তো ওই অভ্যেসটা মোরও রয়ে গেছে। তো যাই হোক, মোর গা পা ধোয়া শেষ, এলা মুই বানাম পিঠে। আর সবাকে গুড মর্নিং। আসেন সবাই মিলি দাঁত ব্রাশ করে গা পা ধুয়ে আমার বাড়িতে পিঠে খাবার। সবাকে আরও একবার জানালুম পুষনার অনেক অনেক শুভেচ্ছা। সবাই খুব দিনটা ভালো করে কাটান, দিনটা মঙ্গলময় হোক। গরম গরম পিঠে খাও আর এনজয় করো পুষনা। বাই বাই ফ্রেন্ডস, পরে দেখা হবে।
ফ্রেন্ডস, আজি নিজের হাত দিয়ে নিজে বস্তু বাজার থাকি কিনিয়ে নিয়ে, মানে পিঠার যত সামগ্রী লাগে সব নিজে কিনিয়ে নিয়ে নিজে হাত দিয়ে দুই তিন রকম পিঠে বানালুম। তো তোমরা গেলে খানিক পরে দেখে আসুন কি কি বানালুম। আর সবাকে কবা লাগছং যে পিঠে খাবার আসেন। তো এই জায়গাত একটা কথা কং, তোমরা গেলে নয়, কতগুলো মানসি মোক বহুত ইনসাল্ট করছে বিয়ের পাছত, বিশেষ করে শ্বশুর বাড়িত, যে মুই বলে সিদ্ধ ভাতে বানের না পাং, আসি আসি হাসি মারিয়ে কত টেরা কথা কইছিল। তো আজি উমরা গিলাক দেখাইম মুই কি কি বানের পাং আর না পাং। আমরা কাম করি দেখাই, হ্যাঁ, কিন্তু আমরা কাকো লেকচার মারি না বেড়াই। এটা হল মোর একটা বেয়া হ্যাবিট কওয়ার পান, মুই লেকচার মারাটা ভালো না পাং। তো সবারই মাজত একটা না একটা গুণ থাকে, তো মানুষক নিচে মানে ইনসাল্ট মারাটা ঠিক না হয়, সেটা হাসি মারি হোক আর চাই রাগ করি হোক, সবারে কিবা না কিবা গুণ থাকে। তো এই জন্যে কাকো ছোট বুলি মনে করা যায় না। তো মানুষক ইনসাল্ট মারার আগত 10 বার ভাবা দরকার। মানে তোমরা হয়তো ভাববেন কাক কয়া আছে, কিছু কতগুলো মানুষ আছে যাই মোর ভিডিওটা দেখিয়েছে, যাই মোক ইনসাল্ট মারছে, তাই নিশ্চয়ই মোর ভিডিওটা দেখি টের পাবে, আর অবশ্যই মোর ভিডিও দেখে। তো যাই হোক, এই হল মোর সকাল সকাল লাড়ু পিঠা হয়ে গেল।
তো এই পুলি পিঠা একলাই বানালে বহুত সময় লাগে, কারণ হাত দিয়ে ডিজাইন করে বানা পিঠা বহুত সময় লাগে। তো এই যে মোর অনেক পিঠা বানাইছং, তো এই পিঠাগুলা কায় কায় ভাল পান খানেক কবেন কমেন্ট করি। মোর কিন্তু খুব ভাল লাগে, বিশেষ করে এই পিঠাটা বাসি হলে আরো বেশি ভাল লাগে, নরম হয়।